গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আগের দিনকে ব্লগে শেষ করার সময় বলেছিলাম যে আমরা রথের মেলায় যাব। তো আমরা চলে এসেছি। এসেই প্রথমে প্রভুর দর্শন করে তারপরে রথ দেখতে এসেছি। রথটা না এখানে কাঠের নয়, রথটা এখানে পুরোটা পেতলের রথ। আর যেহেতু 3-4 দিন হয়ে গেছে, ফুলগুলো শুকিয়ে গেছে, না হলে খুব সুন্দর করে রথটা সাজানো হয়েছে। মেলাটা হচ্ছে দুর্গাপুরের চিত্রালয় বলে একটা জায়গা, ওখানে। আমাদের বাড়ি থেকে আসতে সময় লেগেছে, অটোতে লেগেছে প্রায় 20 মিনিটের মতন। কত বেতের আর কাঠের জিনিস বিক্রি হচ্ছে দেখো, যেন মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেই। ঘুরে ঘুরে এসে আমার এই ফুল রাখার ঝুড়িটা খুব পছন্দ হয়েছিল। দাম বলছিল 350 টাকা, কিন্তু অনেকটা বড়। ছোট থেকে খুঁজছিলাম, পেলাম না বলে নেওয়া হলো না। চলো এবারে মেলার ভেতরের দিকে যাই, কত দোকান বসেছে। আর সত্যি কথা বলতে কি, আমার না রথে এখনও পর্যন্ত জিলিপি খাওয়া হয়নি, তাই ভাবছি ফেরার পথে কিন্তু মনে করে অবশ্যই জিলিপি নিয়ে যাব। রথ দেখবো আর জিলিপি খাবো না, সেটা হয় বলো? কত কাউন্টার বসেছে এখানে, শুধু জামা কাপড়ের কাউন্টার। নাইটি বসেছে 180 টাকা, 150 টাকা, বারমুন্ডা, বাচ্চাদের জামা, মানে তুমি যা নেবে সবই এখানে পাবে। আর্টিফিশিয়াল ফুলের সব কিছু এখানে দেখেছো কত সুন্দরভাবে সব সাজানো আছে। মনে হচ্ছে কোনটা ছেড়ে আর কোনটা নেই, কিন্তু আমি সব ছেড়ে দিয়ে যেটা নিয়েছি সেটা হচ্ছে চায়ের কাপ। সবারই মোটামুটি এই জিনিসটা খুবই লাগে বলো, কারণ প্রায়ই তো পড়ে পড়ে ভেঙে যায়, তো সেই জন্য চায়ের কাপটা কিন্তু আগে নিতে হবে। দেখে শুনে আমি এখান থেকে একটা চায়ের কাপ নিলাম। এত ভালো লাগছে, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আর দামটাও বেশ, যাই নেবে তাই 40 টাকা। আর এর থেকে যেগুলো একটু ভালো, এই যে প্লেটগুলো, এগুলো খুব ভারী ভারী, এগুলো বলছে 50 টাকা করে। তো ওখান থেকে আমি একটা কাপ নিয়েছি, নিয়ে পাশে একটা জায়গা, ওখানে প্লাস্টিকের এগুলো বিক্রি হচ্ছিলো। এখানে দেখছিলাম কিন্তু খুব একটা পছন্দ হয়নি। আর অসুবিধেও নেই তো, এখানে অনেক তো কাউন্টার, এমনি নয় যে এরকম একটাই। তো ওই জন্য ওখান থেকে চলে এসেছি। এটা হচ্ছে ব্যাগের দোকান, যা নেবে সব 100 টাকা। এবার এসেছি জুতোর দোকানে। এইখানে জুতোগুলো দেখো কি সুন্দর, এই প্রথম না এই জুতোগুলো আমি দেখলাম জানো, এরকম ঘুমুর দেওয়া জুতো। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি সেলাই করা না আঠা দেওয়া গো, উঠে যাবে না তো? আর এইটা দেখো, আমরা যেরকম চোকার পরি না, ওরকম চোকার দিয়ে এই জুতোগুলোকে করেছে। তো যাই হোক, আমি তো যাই দেখছি মোটামুটি অবাক লাগছে যে এরকম আবার কি জিনিস হয়, এখানে এসে প্রথম দেখছি জানো। দেখো তারপর এখান থেকে এসে আমি 4টে জিনিস নিয়েছি। আমি যে মাছ রাখার জন্য একটা এরকম লম্বা ট্রে নিয়েছি, আর কাপ রাখার জন্য দুটো সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের প্লেট নিয়েছি, আর একটা ছোট্ট ট্রে নিয়েছি। এই কাউন্টারে না প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে। এই যে উডেন কালারের যে ট্রেটা, এটা আমি নিয়েছি মাছ টাছ রাখার জন্য। আর এগুলো সব না 25 টাকা করে জানো, সিঙ্গেল নিলে ওরা বলছে 30 টাকা, আর যদি তুমি 4টে নাও তাহলে হচ্ছে 100 টাকাতে পাওয়া যাবে। তো এখান থেকে আমি 100 টাকা দিয়ে 4টে জিনিস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে এখানের জিনিসগুলো।
ওখান থেকে চলে এসেছি আমার সবথেকে প্রিয় জায়গা, সেটা হচ্ছে নাগরদোলা। হ্যাঁ, কম বেশি করে প্রায় 10টার মতন নাগরদোলা বসেছে, বাচ্চাদের বড়দের করে। আর সবথেকে বড় নাগরদোলা হচ্ছে এইটা, ইলেকট্রিক নাগরদোলা। এত উঁচু দেখেই মাথা ঘুরছিল। আমাকে সবাই জিজ্ঞাসা করেছে রিলেতে যে দিদিভাই তুমি কি উঠেছো? না গো, আমি উঠিনি। এটা যখন খুব জোরে ঘোরাচ্ছিল না, আমার নিজেরই দেখে খুব মাথা ঘুরছিল, সেজন্য ভিডিওটাই করেছি, উঠিনি ভাই আমি, এতটা আমার সাহস নেই। তোমাদেরকে না আমি একটা ভালো রাইডিং দেখাচ্ছি, একটু আগেটাতে আছে। এত হেসেছি ওখানে, আর এত বিভৎস না, যারা উঠেছে না পুরোপুরি ফেঁসে গেছে একদম। মানে ওরা বুঝতে পারে না যে ওইটাতে উঠলে ওরা ওরকমভাবে পাকিয়ে পাকিয়ে ঘোরাবে বলে। তো যাই হোক, এটাও খুব সাংঘাতিক, মানে বেশ সাংঘাতিক সাংঘাতিক নাগরদোলা বসেছে, মানে দেখে ভয় লেগে যাবে। ওই সব ঘুরে ঘুরে দেখেছি আমি আর ভিডিও করেছি, একটাতেও উঠিনি। চলো তোমাদেরকে ওই যে নাগরদোলার কথা বলছে ওইটা তোমাদেরকে দেখাই।
যে উঠে গেছে পুরো ফেসে গেছে।
মেয়ে বলছে মেয়ে অজ্ঞান হয়ে গেছিল, হসপিটাল নিয়ে গেল বলছে,
হায় হায়, পুরো ফেসে যাবে। যা এদের এবারে এই মুখের অবস্থা দেখো।
খুবই সাংঘাতিক ছিল এই রাইডিংগুলো। আসলে ওরাও বুঝতে পারেনি যে ওদেরকে এইভাবে ঘোরানো হবে বলে, তো ওরাও উঠে বেচারিরা ফেঁসে গেছে, শুধু চিৎকার করছিল। একজনের তো ফোনটাই পড়ে ভেঙে গেল। ওখান থেকে চলে এসেছি এই টেডি বিয়ারের দোকানে। এখানে একটা বেশ ইয়েলো কালারের টেডি বিয়ার আমার খুব পছন্দ লাগলো, তো দেখে শুনে একটা ইয়েলো কালারের টেডি বিয়ার নিলাম। ওই যে আমাদের একটা বাচ্চা আছে না, তো তার জন্যই নিলাম, একদম একদম পুচকি একটা। তো সেই পুচকির জন্য আমি এই পুচকুটা নিলাম আর কি। আমার এই অভ্যাসটা আছে জানো, মেলাতে যাই কিনি না কেন, এই 10 টাকার হরেক মাল এখানে আমাকে ঢুকতেই হবে, না হলে যেন মনে হয় মেলাটা কোথাও কিছু বাকি রয়ে গেল। প্রচুর কেনার ঝোঁক, আমি প্রত্যেকবারই যাব, হয় স্কচ ব্রাইট নয় ক্লিপ নয় কিছু না কিছু, মোটামুটি 10 টাকার জিনিস কিনে আমি ব্যাগ ভর্তি করবই করব। এখানে ফুলের দোকানটা দেখে এত লোভ লাগছিল না, কিন্তু মনে মনে একটা সংকল্প আছে, যদি কোনো দিন নিজের বাড়ি করতে পারি তো সেখানে সেই বাড়িটাকে আমি নিজের মতন করে সাজাবো। পরের ঘর না, কোথাও পেরেক পোঁতা যাবে না, এটা টাঙানো যাবে না, ওটা টাঙানো যাবে না, তো অনেক রকম বাধা নিষেধ থাকে, তো সেই জন্য ওগুলো আর নিলাম না। দেখো বলেছিলাম না আমি জিলিপি নিয়ে তবে বাড়ি ফিরবো, তো ফেরার পথে দেখছি যে জিলিপির দোকানে বসেছিল না, তো ওখান থেকে আমি 250 জিলিপি নিয়েছি। স্বস্তিক তো খায় না, আমরা সুজিতের জন্য ওটাই যথেষ্ট। তো দেখো এই হচ্ছে রথের প্রথম আমি জিলিপি নিয়েছি। আর জিলিপি নিয়ে এবারে না আমরা যাব দূরেতে আর একটা জায়গায়, ওখানেও রথের খুব ভালো পুজো হচ্ছে আর কি। ওখানে মেলাটা এত বড় নয়, কিন্তু ওখানে খুব বড় পুজো হচ্ছে। এইটা যেন আমি কবে থেকেই ভাবছি এই জিনিসটা দেখবো কি, এটা কি অনেক বড় লুচি নাকি? ওমা, হাতে নিয়ে দেখি এটা হচ্ছে একটা বড় খাজা, আর হাতটা না পুরো রসে ভর্তি হয়ে গেছে। ওটা নিলাম না, এই জিলিপি নিয়ে এবার বাড়ি ফিরছি। রথেতেই প্রথম, আর এই জিলিপিটা তোমাদেরও জন্য, ঠিক আছে? তোমরাও সবাই একটা করে খেও। তো চলো এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব আকবর রোডে, ওখানে একটা রথেতে। মেলা থেকে বেরিয়ে আসছিলাম, তখন স্বস্তিকের আবার এই জল খেতে ইচ্ছা করলো, এই কালার জলগুলো। তো খেয়ে দিয়ে এখান থেকে যাচ্ছি আকবর রোডে, ওই ওখানে যে ইস্কন মন্দিরের রথটা আছে না, ওখানে দেখতে যাচ্ছি। এখান থেকে বেশিক্ষণ লাগবে না, অটো বললো 10 মিনিটের মতন লাগবে। দেখো চলে এসেছি। এখানের প্যান্ডেলটা দেখো, চোখ জুড়িয়ে যায়। আর কপিরাইটের জন্য না আমি এখানের মিউজিকটা শোনাতে পারলাম না, এত সুন্দর গান হচ্ছে কি বলবো। আর আমরা যখন গিয়েছিলাম না তখন আরতি হচ্ছে, নৃসিংহদেবের আরতিটা হচ্ছে। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো। ঢোকার পথেই দুদিকে দুটো হাতি। এখানে প্যান্ডেলের মধ্যে প্রভুকে বসানো হয়েছে, আর এখন হচ্ছে আরতি হচ্ছে। যাবার পথেতে ওরা হচ্ছে তিলকটা থাকে না, তিলকটা ওনারা টেনে দিচ্ছিল। দেখো তো আমাকে তিলক পরতে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। দেখো আমরা ভেতরে চলে এসেছি, আর ভেতরের ডেকোরেশনটা দেখো, সত্যিই অপূর্ব, অপূর্ব সুন্দর। এখানের আরতি, এখানের পুজো পাঠ, এখানে প্রভুর দর্শন করে সত্যিই মনটা খুব শান্তি পেল।
ঠিক দুপুর 2টোর সময় উল্টো রথযাত্রা শুরু হবে। কিন্তু আজকে প্রভু জগন্নাথ রত্নবেদীতে সিংহাসনে বসে আছেন। খুব মনোযোগ দিয়ে শুনুন, 15 তারিখ প্রভু জগন্নাথ আপনাদের মাঝখানে এসে উপস্থিত হবেন এবং আপনারা প্রভু জগন্নাথকে আলিঙ্গন করতে পারবেন। প্রভু জগন্নাথকে আলিঙ্গন, কেউ স্বামী হিসাবে, কেউ পুত্র হিসেবে, কেউ পিতা হিসেবে।
এখানে প্রভুকে সাজাবার জন্য কত মানুষ দেখো মালা গাঁথছে, কি সুন্দর গোলাপ, রজনীগন্ধা দিয়ে, আরও অনেক ফুল দিয়ে। আমরা মাঠের বাইরে চলে এসেছি। মাঠের বাইরে রথটা তোমাদেরকে এবার দেখাবো। আগের রথটাও দেখেছো পিতলের ছিল, এইখানের রথটাও পিতলের। রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। দু জায়গায় রথ দেখলাম, দু জায়গায় রথই দেখলাম পিতলের। এখানে একটা জিনিস করেছে এনারা, যেটা খুব ভালো লাগলো। ওনারা 1 থেকে 108 নাম্বার করেছে, প্রত্যেকটা নাম্বারে গোল গোল দাগ করে দিয়েছে। ওনারা বলছেন যে 108 বার হরিনাম জপ করতে হবে, তাহলে এতে অনেক পুণ্য হয়। আর 108 বার জপ করতে করতে রথটাকে পরিক্রমণ করতে হবে। তো দেখো গোল গোল দাগ করেছে, তাতে নাম্বারিং করা আছে। একটা করে দাগে পা দিচ্ছে, হরিনামটা বলছে, বলা হয়ে গেলে আবার পরের দাগেতে পা দিচ্ছে। তো এইভাবে প্রত্যেকজন রথটাকে পরিক্রমণ করছে।
এবারে আমরা বেরিয়ে যাব। আর এখানে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা হচ্ছে, কিন্তু দেরি হয়ে গেছে বলে আমরা দাঁড়ালাম না। তো বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আমি রথের মেলাটা দেখালাম, প্রভুকে দর্শন করালাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে টাটা।